এই যে পান, কত সুন্দর না? Hello guys, welcome back to my channel. সবাইকে রাধে রাধে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা কালকে বাড়ি আসুম, বাড়ি আসার পরে বিকেলে বাড়ি আসুম, তোমার জন্য কম নাই। তা আজকে সকালে খাওয়া দাওয়া শেষ করি, এক স্নান টান করি আর সব কিছু কাজটা শেষ করি বাহির বাড়ি আসি। আর কি কাজ, ওই গা ধোয়া খাওয়া হইলে কাজ, কাজটা শেষ করে আসলুম ভিডিও বানাই এই যে শাড়ি পরিয়ে। তারপরে বাবা দেখা যাচ্ছে পান ছিঁড়িবের, মানে গাছত পান শেষ হয়ে গেছে, গাছত বলে ঘরত পান শেষ হয়ে গেছে। তা বাবা বাবা যাচ্ছে যে পান আনিবে, মানে পাগলি হয়ে গেছে আর কি। তো পান ছিঁড়ি যাং, চলো তোমাকে দেখা যাচ্ছে আমার বাগান বাড়ির কতলা পান গুয়ের গাছ কেমন কেমন আছে, তোমাকে সব দেখাই আজকে। এই যে ফাইনালি আমার বাগান বাড়ি, গুয়া বাগান, পান বাগান, মানা বাগান। এই যে এলে গুয়ের গাছ, এই উপরে দেখো পান, ওই যে পানের গাছটা, এই যে এসো, এই যে এই যে পান, সেটা দেখো, এই দেখো এই যে পান, পান তোমার যেটা পান কিনি খান, আমার গাছতেই আছে এলে পান, এলে কয় দেশি পান। এই যে এইটা হচ্ছে কিজুনের গাছ, আমের গাছ, আমের গাছে তো পান হইছে। তারপরে এদিকে একটা দেখো, এই যেটা পানের গাছ, এইটা হচ্ছে দেশি পান। ওই যেগুলো, তারপরে এই যেগুলো সব আর কি পান। এই দেখো, এই যে পান, কত সুন্দর না? এলে হইলে পরিশ্রম করা খায়, এলে গাড়া খায়, কত কষ্ট করি। এই দেখো, এই যেমন করে কি কিগুলো আছে না, এলে বাঁধি দেওয়া খায়, যেটা ছোট নয় সেটা বাঁধি দেওয়া খায়, ফির আস্তে আস্তে ওঠে, এলে হয়, ফির বছরে বছরে ছিঁড়া খায়, পাতাগুলো বেচা খায়, ছিঁড়িয়ে ফির আরও কুশিয়ায়, পরে ওইলে আরও বেচায়, মানে মেলা পরিশ্রম আছে আর কি। ঠাকুমা বান্ধি দিবে হচ্ছে পানের গাছগুলো কেমন করে বান্ধা খায় দেখো, পড়ার ভয় ঠয় না খেয়ে এত বুড়ি মানছিটা ময়ূর চড়ছে, দেখছেন, ময়ূর চড়িয়ে পানগুলো বান্ধি দিবে হচ্ছে গুয়ের ঝালা দিয়ে। আর মেয়াদি যুদ্ধ লাগাইছে দুজনে যুদ্ধ, খালি ক্যামেরাটা ধরি কম তাই হাসতে হাসতে গলি যায় লাগুক। দেখো দেখো, এই দেখো খুশিতে আত্মহারা
ওদি থেকে ভিতরে ঢুকলাম বাগান বাড়ি। ভিতরে ঢুকিয়ে দি এই সাইডে হচ্ছে গোটায় আনারসের গাছ। এই আনারসগুলি যারা কিনে আনছে, কিনে আনিয়ে আনারসটা নিয়ে মাজাটা করে আসিল, ওই মাজাটা করে গাড়ি দিছে, ওই গাছ হয়ে গেছে। ওটি থেকে খানিক ভিতরে ঢুকলাম, ঢুকার পরে এই যে হচ্ছে কলা বাগান, দেখো বড় একটা কলার পিঁড়ি দিছে। আরো একটা ওই পাশে এই যে একটা, তারপরে কালকে চারটে ছিল, ওই চারটে কালকে গাড়িছে, কারণ বাড়িতে পুজো আছে, ওগুলো লাগবে। কলা বাগানের নিচে তো হচ্ছে লেবু গাছ, লেবু গাছ, লেবুগুলো এত সুন্দর করে ফলছে, বড় বড় হয়েছে, ঝোঁকা ঝোঁকা, মানে দেখি বেড়ে ভাল লাগে আর কি। কি কং, বাগান বাড়িতে অনেক ধরনের জিনিস আছে। আর এই যে হবা যাচ্ছে, এইটা হচ্ছে বাগানের মালিক, হাসি যাচ্ছে বাগানের মালিকটি দেখিয়ে। এটা মোর ঠাউমিয়া, এটা হচ্ছে আমার এতখান বাগানের মেন একমাত্র মালিক। এর কর্তা মশাই মরে গেছে, আর কইছে বাগানটা দেখিস। ওর জন্য কি করে না করে বাগানটার যত্ন করে, যতই হোক ভালোবাসা।
মালিক।
লেবুর বাগান ছলে দেন, ওই যে ধাপসি উঠিছে, ধাপসি।
লেবুর বাগান বলে ছলে দেয়।
ঝাপসি কাটি দেং, দেখেই না চ্যাংড়া লাখে। অ নেবুর গছত ঝাপসি।
পান গাইছে পড়ে গিয়ে পান বান্ধি দিলু এতক্ষণে।
এখন দিলুম পান বান্ধি গিয়া, এলা নেবুর ঝাপসিলে কাটি দেং নেওয়াশিলে।
তারপরে চলে যাই শাক বাড়ি। বাগান বাড়ির ভিতরে হচ্ছে নাকি টেঙা গাড়িছে, নাকি টেঙাগুলো দাগিলে হয়েছে, দাগিলে এত সুন্দর হয়েছে মানে কি কঙার। তারপরে এদি হচ্ছে চাম ঘাসের পাতা, এলে হচ্ছে শুকটে দিয়ে বাটা ভাল লাগে। তারপরে ডান্ডিগুলা চটচটি ভাল লাগে। তারপরে মেলা কিছু, এই শাকটা এত সুন্দর লাগে কি কঙার। আমার বাগান বাড়ির ভর্তি চাম গাছে ভর্তি। মোর ঠাউবা জেলা ছিল সেটা খুব যত্ন করছে বাগানটার। এলা তো খানিক অপরিষ্কার আছে, যখন মোর ঠাকুরদের ছিল বাগানটা সব পরিষ্কার ছিল, আর কত ধরনের ফল মূলের গাছ ছিল, মেলা কিছু ছিল। এলা তো নাই, এলা ঠাকুমা বুড়ি হয়ে গেছে, পাই না তো যত্ন করে, আর বাবা ঘর তো সময় পায় না। তারপরে বাড়ি এসে দেখছুং এলা আশির পথত দেখো বাগানের ভিতরে একটা ছোট লেবু হয়েছে, দেশি লেবু। এই লেবুটার যে সেন্ট, ভাতত চিপিলে যে এত স্বাদ লাগে, আসামি লেবুর থাকে দেশি লেবু কিন্তু সেই স্বাদ। তারপরে আসলুম বাড়ি, ঠাকুমা কাজ করে যাচ্ছে, মুই বাড়ি আসলুম। টাটা, সবাই ভাল থাকেন, সুস্থ থাকেন, অনেক লাইক কমেন্ট করেন।